আরও অনেক কিছু আছে। তো আমরা চাই আমাদের এই ২১ দফা যে দাবিগুলো দেওয়া হয়েছে প্রশাসন সেগুলো মেনে নিক। আমাদের কারমাইকেল কলেজ সবসময় অবহেলিত। আমরা চাই আমাদের কারমাইকেল কলেজ এগিয়ে যাক। প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় কারমাইকেল কলেজ, কিন্তু প্রাচ্যের অক্সফোর্ড নামে মাত্র, নামে মাত্র, আমাদের কোনো কাজ নাই। আমাদের শতবর্ষী কলেজ হিসেবে আমরা অনেক পিছিয়ে আছি। আমরা চাই আমাদের উত্তরবঙ্গ থেকে কারমাইকেল কলেজ এগিয়ে যাক। ধন্যবাদ।
এই শতবর্ষী কলেজের যে একটা সুনাম, সেই সুনাম ফিরিয়ে আনার জন্য আমাদের আন্দোলন এবং আমাদের যে যৌক্তিক দাবিগুলো আছে, আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনকে এবং সরকারকে জানাইতে চাই যেন আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হয়।
এর আগের বারও আমরা কিন্তু 2 থেকে 3 বার আন্দোলন করেছি, কিন্তু প্রিন্সিপাল আমাদের আশ্বস্ত করার পরও আমাদের যৌক্তিক দাবিগুলি মেনে নেওয়া হয়নি, যার কারণে আমরা আবার পুনরায় আজকে এখানে জমায়েত হয়েছি।
আপনারা লক্ষ্য করলে দেখবেন যে কারমাইকেল কলেজের প্রশাসন একটি ভঙ্গুর একটি প্রশাসন। সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক যে দাবি দেওয়া, যে চাওয়া পাওয়া, সেগুলোর প্রতি তারা চরম উদাসীনতার পরিচয় দিয়েছে। আমরা বারবার আমাদের যৌক্তিক দাবিসমূহ যৌক্তিক উপায়ে ওনাদের কাছে উত্থাপন করার পরও ওনারা কখনোই আমাদের দাবিসমূহ মেনে নিয়ে কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। তারই পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের আজকের এই বিক্ষোভ কর্মসূচি। এবং আপনারা লক্ষ্য করলে দেখবেন যে ইতোমধ্যে কারমাইকেল কলেজ প্রশাসনকে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়েছে।
প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন সেই দাবি, এই দাবির সাথেও আমরা সবাই এই কলেজ পরিবার, কলেজের শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী এবং এই অঞ্চলের মানুষ, আমরা সবাই এই দাবির সাথে একমত এবং আমরাও চাই যেন খুব দ্রুত সময়ের মধ্যে তিনি আমাদের মধ্যে এই কলেজে আগমন করেন এবং আমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য ব্যবস্থা গ্রহণ করেন।